ভয়াবহ রেল দুর্ঘটনা, চলন্ত অবস্থায় ধাক্কা লেগে আধখানা ট্রেন লাইনচ্যুত একাধিক বগি। হঠাৎ ধাক্কা লাগলো মাঝের বগিগুলিতে, নিমেষে ছিটকে গেল লাইন থেকে। বিপরীতমুখী আপ ডাউন ট্র্যাকে যেতে গিয়ে সংঘর্ষের মুখে পড়ে দুটি মালগাড়ি। কার্যত ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, যার জেরে বিলম্বিত পরিষেবা। ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডে। শনিবার সকালে দক্ষিণ পূর্ব রেলের সেরাইকেলা খারসেওয়ান জেলার মাঝে হঠাৎই লাইনচ্যুত হয়ে পড়ে পণ্যবহনকারী দুটি মালগাড়ি। রেল আধিকারিকরা জানিয়েছেন, ওই রুটের আপ ডাউন লাইনে আসা দুটি বিপরীতমুখী মালগাড়ি চান্ডিল এবং নিমেজ স্টেশনের মাঝে দুর্ঘটনার কবলে পড়ে। কী কারণে দুর্ঘটনা? দক্ষিণ পূর্ব শাখার রেল আধিকারিকরা জানিয়েছেন, সব ঠিকই ছিল। দুটি মালগাড়ি নিজের গন্তব্যের দিকেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের মাঝের বগিগুলি মধ্যে প্রথমে সংঘর্ষ ঘটে, যার জেরে নিমেষে লাইনচ্যুত হয়ে যায় বেশ কয়েকটি বগি। জানা গিয়েছে, দুর্ঘটনার কবলে পড়ে দুটি মালগাড়ির 20টি বগি লাইন থেকে ছিটকে পড়ে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেছে বলে জানা যায়নি। এই শাখার senior divisional commercial manager Bikash Kumar সর্বভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে, দুর্ঘটনার জেরে আপ ডাউন দুই লাইনেই ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ। এই ঘটনার ফলে প্রভাব পড়েছে হাওড়াগামী এক্সপ্রেসে। জানা গিয়েছে, বিলম্বিত হয়েছে হাওড়া রাঁচি বন্দে ভারতে। রুট পরিবর্তন করা হয়েছে হাওড়াগামী লোকতিলক হাওড়া এক্সপ্রেসের।